এসআইআর সংক্রান্ত বিষয়ে জনগণের সুবিধার্থে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এসআইআর সংক্রান্ত বিষয়ে রাজ্যবাসীকে সহায়তা করতে ওয়ার্ডে ওয়ার্ডে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলার ভোট রক্ষা শিবির, যাতে এসআইআরে কোনো যোগ্য ভোটারের নাম বাদ না যায়। কামারহাটি বিধানসভার 30 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তপন আচার্যের তত্ত্বাবধানে চলছে পাঁচটি জায়গায় ভোট রক্ষা শিবির। 1 নম্বর রামকৃষ্ণপল্লী, অরুণোদয় পল্লী, 2 নম্বর রামকৃষ্ণপল্লী, ওয়ার্ড অফিস ও নিউ কলোনিতে প্রত্যহ সকাল 10টা থেকে 2টো পর্যন্ত ও বিকেল 7টা থেকে রাত 10টা পর্যন্ত চলছে এই
পরিষেবা তো দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেই নির্দেশ দিয়েছে, আমরা তার নির্দেশ অনুযায়ী চলছি। যেমন ধরুন, আমাদের ওয়ার্ডে আটটা পাড়া আছে, আমরা আটটা পাড়ায় পাঁচটা ক্যাম্প করেছি। মোটামুটি সকালে 10টা থেকে 12টা অবধি সার্ভিস দেওয়া হয়, বিকেলও 7টা থেকে রাত্রি 10টা অবধি। আমরা ম্যাক্সিমামই ফর্ম প্রায় ফিল আপ হয়ে গেছে, কিন্তু কিছু মানুষ আছে যারা আগে এখানে থাকতো, তারা হয়তো এখান থেকে চলে গেছে অন্যত্র, কিন্তু তাদের একটু বিভ্রান্তের মধ্যে তারা পড়ে যাচ্ছে। তাদের হয়তো 2000 সালে ভোটের নামটা এখানে ছিল, কিন্তু তারা সেই কাগজটা নেওয়ার জন্য কেউ সকালে আসছে, কেউ বিকেলে আসছে, যে আমরা যথাসাধ্য তাদের আমরা বের করে দিচ্ছি। কিন্তু সাধারণ মানুষ একটা বিভীষিকার মধ্যে পড়ে গেছে যে এসআইআরটা কি এখনও সবাই বুঝতে পারছে না। এটা খাবে না মাথায় দেবে না কি করবে, সাধারণ মানুষ এটা বুঝতে পারছে না। আর যদি এসআইআর করতো, এই সময় না করে আরও আগের থেকে চালু করতে পারতো। রাত পোহালে 2026-এ ইলেকশান, আর এই সময় মানুষকে একটা কাজকর্ম বন্ধ করে কে কোথার থেকে দৌড়ে আসছে, আমি ফর্মটা কখন পাবো, কখন নেব, কখন ফিল আপ করবো, কী করবো, এরকম একটা ইসের মধ্যে আছে। কিন্তু আমরা যথাসাধ্য দেখুন চেষ্টা করছি। আমরা চাইছি প্রত্যেক মানুষ যারা ভোট দিয়েছেন তাদের ভোট যেন বাদ না যায়। আমরা যথাসাধ্য আমরা আমাদের টিম পরিবার সবাই আছে এখানে, সকলে মিলেই আমরা এমনকি প্রত্যেক পাড়ার থেকেও আমরা ক্যাম্প বানিয়ে সাহায্য করে দিচ্ছি মানুষকে।
24x7 News Nation.
সবার মাঝে, সবার আগে।